ডক্টর হও, তোমার কোন মুফতি হিসাবে না করছে? কোন মুহাদ্দিস হিসাবে তোমার না করছে ডক্টর হইতে? তোমার আল্লাহ তাআলা মেধা শক্তি দিছে, চোখ দিছে, কান দিছে, জিহ্বা দিছে, নাক দিছে, স্কিন দিছে, সেন্সর দিছে, এগুলা লাগায়া তুমি ডক্টর হও, তোমার না করলো কেন? বলেন, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য কোরআনের দরকার আছে না ছয়টা হাতিয়ারই যথেষ্ট? এই মাইক্রোফোন, এই যে মাইক্রোফোনটা বানানোর জন্য কোরআনের দরকার না ছয়টা হাতিয়ারের যথেষ্ট? বাবা, আমার এই জ্যাকেটটা বানানোর জন্য কোরআনের দরকার না ছয়টা হাতিয়ারই যথেষ্ট? এখন প্রশ্ন হলো, তবে কোরআন কেন আসলো? এটা হলো বড় প্রশ্ন। কোরআন কোন কারণে এসেছে শোনেন বাবা, কার কার মা বাবা নাই হাত উঠান। আল্লাহ, যাদের মা বাবা মারা গেছে, এখন যারা কবরে আছে, কবরের মধ্যে শান্তিতে আছে না অশান্তিতে আছে? বলেন, এই প্রশ্ন যদি চোখে জিজ্ঞাসা করি চোখে বলতে পারবে? কান্ডে জিজ্ঞাসা করলে, জিহ্বারে জিজ্ঞাসা করলে, নাকেরে জিজ্ঞাসা করলে, চামড়ারে জিজ্ঞাসা করলে, ব্রেনের জিজ্ঞাসা করলে, বলেন মাথা ঘামাইতে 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 একবারে গরম করে দিলেও কবরে থাকা মানুষটা শান্তিতে আছে না অশান্তিতে আছে? আধুনিক বিজ্ঞানে বলতে পারবে কি? বলেন, বলতে পারবে? মানে কোরআন আসছে কোন কারণে? বিজ্ঞান যেখানে জিরো, সেখান থেকে আমার কোরআন হয়ে যায় হিরো। বলেন সুবহানাল্লাহ। কোরআন সাইকেল বানানোর জন্য আসে নাই, তোমরা যেটা পারবা না সেটা বলার জন্য আল্লাহ তাআলা কোরআন দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। মানুষটা কবরে শান্তিতে আছে না অশান্তিতে আছে? মানুষটা মারা যাওয়ার পরে তারা কয়টা প্রশ্ন করা হইব? আসেনি গণিতে, আসেনি কোন বিজ্ঞানে, আসেনি physics, chemistry, biology, geography, zoology, বোটানিতে, cosmology, astronomy, আসেনি কোন জায়গায় আসেনি? মানে বিজ্ঞান যেটা পারে না সেটাই ইনফরমেশন কোরআনে দেয়। বিজ্ঞান যেখানে জিরো, সেখান থেকে আমার কোরআন হিরো। এই জন্য বিজ্ঞানকে বলা হয় আপনার জেনারেল সায়েন্স, আমার কোরআনকে বলা হয় প্যারানর্মাল সায়েন্স। বলেন না সুবহানাল্লাহ। বিজ্ঞান করিয়া তুমি শান্তি হইবা কয়েকদিন, আর কোরআন পড়লে শান্তি হইবা চিরদিন। বর্তমান আফসোস, বর্তমান সমাজের তার ফিরা যারা, এরা সামান্য 2-4 দিনে শান্তির ব্যবস্থা করে কলিজার টুকরো ছেলে মেয়েদেরকে চিরস্থায়ী অশান্তির ব্যবস্থা করে তার মা বাপ কবরে যায়। কথা বলেন ঠিক কিনা? হাসরের ময়দানে আপনার কি হবে? জান্নাত আছে না নাই এটা বিজ্ঞানে বলতে পারে না কোরআনে বলে? কই বাবা, 2 + 2 সমান সমান কত? কত? আপনার মেয়ে ধরেন এটা জানে, এই জানা জিনিসটা টিউশন করার জন্য আমাকে 10,000 টাকা দা, এক মাসে টিউশন রাখবেন? ক্যা আর জানা জিনিসের জন্য কেন টিউশন রাখবো? যেটা জানে না এইটার জন্য রাখবো। কারণ কি? কারণ বুঝলেন কি না? ও বাবা, তুমি যেটা তুমি বিজ্ঞানের দ্বারা, যেটা তুমি ছয় হাতিয়ার দিয়া পারবা, এইটা আল্লাহ কোরআনে দিয়া বেকার আলোচনা করে লাভ কি? যেটা তোমার হাইতান গুষ্টিয়ে পারবে না, সেটা আল্লাহ তাআলা কোরআনে বয়ান করেছেন। বলেন ঠিক কি না?
ঠিক।
ওখানে কি বলে আলিম ওলামারা, মোল্লারা কি জানে? মোল্লারা এটা জানে যেটা তোমার হাইতান গোষ্ঠী জানে না। আর তুমি যেটা জানো, মোল্লা সামান্য কষ্ট করলে এটা জানতে পারে, কারণ মোল্লার ছয় হাতিয়ার আছে, কিন্তু তোমার আরেকটা হাতিয়ার নাই, এটা মোল্লার আছে। 7 নম্বর হাতিয়ার আছে মোল্লার কাছে, তোমার কাছে মাত্র 6টা আছে। খারাপ পাইতেছেন কি? অনেক সময় এই বস্তুটা এই জন্য বলতেছি বাবা, কোরআন রে ঠেলতে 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 কতটুক দূরে সরাইয়া দিয়েছি। কারণ যে কোরআন আল্লাহ তাআলা দিয়েছিলেন তোমাকে সাইকেল মেকার বানার জন্য না, তোমাকে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতে ঢুকাইয়া দেওয়ার জন্য আসছে কোরআন। আর দুনিয়ার 2-4 দিন আহিরি খাওন খাওয়াবে লেগে আইছে বিজ্ঞান। তুমি কোনটা খাইবা কও? তবে দুইটা খাওয়ান লাগবো, দুনিয়ার হয়েই তো জান্নাতে যাওয়া লাগবে। এই জন্য আল্লাহ দোয়া শিখাইছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দোয়া শিখাইছে, আল্লাহ শিখাইছে তোমরা দোয়া করো, আল্লাহ দুনিয়া তো আমাদের ভালো দাও, আখিরাতেও ভালো দাও, লগে আরেকটা দাও, জাহান্নাম থেকে মুক্তি দাও। বুঝলেন কি না? জাহান্নাম থেকে মুক্তি এটা হলো আসল মুক্তি। জাহান্নাম থেকে মুক্তি না হয়া দুনিয়া এনজয় করা, এটা সাধারণ এনজয় না, আহির এনজয়।
আখিরি।
এটা ফাঁসির আসামিরে ফাঁসি দেওয়ার আগের দিন হাকিমে কয়, আপনার কি ইচ্ছা পূরণ করা হয়? বলে লাস্ট ইচ্ছা। বলে পোলাও খাইবেন না বিরিয়ানি খাইবেন না কোরমা কুত্তা কোনটা খাইবেন? বলেন এটা আদর না আহিরি খাও? এখন মা বাবা কোরআন শিক্ষা না দিয়া যারা দুনিয়ার সব ডিপ্লোমা সব ডিগ্রি শিক্ষা দিতেছেন, এটা আসলে মা বাবার আদর না, এটা হলো আহিরি খাউন। মরার পরে তোমার ছেলে দেবে জাহান্নামে। এই জন্য ছেলে মেয়েদের যদি আসলে মহাব্বত করতে চাও, আল্লাহ সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে বলে দিছে, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা নিজে এবং তোমার ছেলে মেয়ে বিবি বাচ্চা তাদেরকে এমন এক জাহান্নামের আগুন থেকে বাঁচাও যে জাহান্নামের আগুনের ইন্ধন হবে ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে জাহান্নামের আগুনের ইন্ধন হবে মানুষ আর পাথর। বাবারা বলেন, মা বাবা ছেলে মেয়েকে মহাব্বত যে করে, এটা আমার আল্লাহ জানে কি জানে না?
মহব্বত আল্লাহ দিয়েছেন, এই জন্য আল্লাহ জানে মা বাবা আল্লাহ এবং রাসূলের পরে নিঃস্বার্থভাবে একমাত্র মা বাবাই তার ছেলে মেয়ের মহব্বত করে। এখন আল্লাহ তাবারক তাআলা বলতেছেন মহব্বত শুধু 2-4 দিনের করলে হবে না, আসল মা বাবার পরিচয় দাও, চিরস্থায়ী জাহান্নামের আগুন থেকে তাদেরকে বাঁচাও। এই বাবা, দুনিয়ার আগুন তো আমার আল্লাহর কাছে আগুনই না। দুনিয়ার আগুনে কোন ইমানদার পূজা মরে গেলে শহীদ দরজা পাইব। ওলামায়ে কেরামের জিজ্ঞেস করে দেখেন, ইমান থাকার পরে যদি পানিতে ডুবিয়া পড়ে ইমান শহীদি দরজা লাভ করবে। ইমান থাকার পরে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেলে শহীদি দরজা পায়। ইমান থাকার পরে পাহাড় ভাঙ্গিয়া মাটির তলে চাপা পড়ে মরলে শহীদি দরজা পায়। ইমান থাকার পরে পেটের যে কোনো বেমারে মরলে মানুষটা শহীদি দরজা পায়। এখন বলেন জাহান্নামের আগুন দেওয়ার পরে কোন দরজা পাইব? বুঝলেন কি না? এখন বলেন দুনিয়ার আগুনও ইমান নিয়ে যদি দুনিয়ার আগুন কইরা মারাও যান তাহলে কপালে শান্তি হইব আখেরাত, কিন্তু আখেরাতে জাহান্নামে যাওয়ার পরে কোন শান্তি হইব? আর দুনিয়া আওয়াজ হইব নি কই? তাহলে বুঝলেন কি না? এই জন্য আমার আল্লাহ তাআলা বলেন চিরস্থায়ী শান্তি যদি তোমরা চাও, চিরস্থায়ী শান্তি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নামের আগুন থেকে বাঁচাও আর বাঁচাও এর অর্থ কি? হাইব্রিড পদ্ধতি চলিও না, লোকাল পদ্ধতি চলো আর চালাও, মানে হালাল হতে চলো আর চালাও, এটা হইল বাঁচো আর বাঁচাও। বলেন জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মালিক কে? আল্লাহ। তাহলে আমি কিভাবে বাঁচবো, আমি কিভাবে বাঁচাবো? এটার অর্থ হলো মুফাসসিরিনে কেরাম বলেছেন তুমি হালাল হতে চলো আর হালাল হতে চালাও। হালাল হতে তুমি চললে, হালাল হতে চালাইলে, এই দুইটা দায়িত্ব পালন করলেই আল্লাহই শেষমেশ জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিব। বলেন না সুবহানাল্লাহ। এই কারণে একটা আয়াত তেলাওয়াত করেছিলাম, কোরআনের শেষ আয়াত। আল্লাহ তাআলা বলেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে একটা দিন তোমরা ভয় করো। বলেন কয়টা দিন? একটা দিন তোমরা ভয় করো, যেই দিন তোমাদেরকে উঠায় আল্লাহর কাছে ফিরায় নেওয়া হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আর বলেন ওই দিন জীবনে যা কামাই করছো তার ফলাফল দেওয়া হবে। ফলাফল দেওয়ার ক্ষেত্রে আল্লাহ তাআলা একজন মানুষকেও বিন্দু পরিমাণ জুলুম করবে না। মানে আমরা যা করছি তাই রেজাল্ট দেওয়া হবে। যেরকম বর্তমান কম্পারেটিভ এক্সাম গুলা যেগুলো ভালো করে কন্ডাক্ট হয়, যেরকম নিট এক্সাম, ওএমআর সিট এর মধ্যে দেওয়া হয়, বিভিন্ন ধরনের প্রটেক্টেড এক্সাম যেগুলো থাকে, আপনি যা লিখবেন আনসার যা দিবেন আপনার রেজাল্ট ঠিক তেমনি হবে, উল্টাপাল্টা করার কোনো সুযোগ নাই। সিবিটি কম্পিউটার বেসড এক্সাম যেগুলো হয় এগুলো আমাদের বর্তমান সচরাচর বদমাশি করতে পারে না। ঠিক তদ্রূপভাবে আমার আল্লাহ যে পরীক্ষা নিতেছে আমাদেরকে, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। পরীক্ষা কি লিখতেছি, কি করতেছি, কি কইতেছি, কি করতেছি, সব রেকর্ড হইতেছে না নাই? Everything is being recorded, প্রত্যেকটা জিনিস রেকর্ড হইতেছে। এই জন্য আমার বাবার, আমার ভাইয়ারা, একটা দিনটা যদি তুমি ভয় করতে পারো তাহলে এই সমাজ হবে শান্তির সমাজ। একটা দিনটা যদি তুমি ভয় করতে পারো তাহলে সমাজের মধ্যে একজন চোর থাকবে না। একটা দিনটা যদি ভয় করার যদি মন মানসিকতা তৈরি হয়, দুনিয়ার মধ্যে একজন ডাকাত থাকবে না। কারণ শেষ দিনের ভয় যদি অন্তরের ভিতরে থাকে, এটাকে বলা হয় জবাবদিহিতার শিক্ষা। একমাত্র কোরআন ছাড়া পৃথিবীর কোনো কিতাব পড়ে এটা হাসিল করা যায় না। বলেন, 1 লাখ টাকা মারিয়া খাইলে জাহান্নামে যাওয়ান লাগবো, এই কথা গণিতে লেখা আছে, বিজ্ঞানে লেখা আছে, আসামি সাহিত্যে, ইংলিশ লিটারেচারে, সোশ্যাল সায়েন্সে, হিন্দি কই লেখা আছে?
নাই। কোরআনে।
কোরআনে লেখা আছে। এই জন্য বাবা, দুনিয়ার থেকে যদি দুর্নীতি মুক্তি করতে চাও, দুর্নীতি মুক্ত করতে যদি চাও, কোরআনের শিক্ষা ছাড়া পৃথিবীর 2 নম্বর আর কোনো একটা শিক্ষাও নাই। দুর্নীতি মুক্ত করতে চাইলে যত বড় স্লোগান দেও না কেন, শেষ বিচারের ভয় অন্তরের ভিতরে না থাকলে যত বড় শিক্ষিত হব তত বড় ডাকাত হইব, ডাকাত। আরে বেটা, কলমের খুসায় এলপি স্কুল ফেল করায় একটা মানুষের কলমের খুসায় কোটি কোটি টাকা মারে না ইউনিভার্সিটি পাস করা মানুষ মারে? এই যে কয় না কে ডরাইতেছুন?
না।
ধরলে তো বেটা আমরা ধরবো। এনারা কোন বেটা দুর্নীতি গরিব মানুষে করে, ঠেলাওয়ালা রিক্সাওয়ালা করে না উষা উষা মানুষই করে?
সমস্যা।
তাহলে তাদের শিক্ষার অভাব আছে কি? অভাব নাই। তবে একটা শিক্ষার অভাব আছে, শেষ বিচারের ভয় অন্তরের ভিতরে ডুহানির শিক্ষাটা খালি নাই, বাকি সব আছে। এই জন্য কোরআন শিখলে দুনিয়ার মধ্যে মানুষের যত ফায়দা হয়, তার মধ্যে একটা ফায়দা হলো মানুষ সৎ হয়, দুর্নীতি যুক্ত হয় না, দুর্নীতি মুক্ত হয়। এই জন্য কেউ যদি চাইতেছেন যে আমার ছেলে মেয়ে ভালো হোক, আমার ছেলে মেয়ে মানুষের উপকার করুক, আমার ছেলে মেয়ে দুনিয়ার নাম্বার 1 হোক, চরিত্রবান হোক, কোরআন শিক্ষা ছাড়া বিকল্প একটা শিক্ষাও নাই। এখন এর দুইটা উদাহরণ দিয়ে আমি শেষের দিকে যাইতেছি, আর লম্বা করব না। শেষ বিচারের ভয় অন্তরে থাকলে মানুষ কিভাবে গুনাহ থেকে বাঁচে, আর শেষ বিচারের ভয় অন্তরে না থাকলে বড় বড় শিক্ষিত মানুষ কিভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে যায়, দুইটা উদাহরণ শুনবেন কি?